আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আলিফ ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে টার্সেল শাড়ি দেখাবো, ঠিক আছে? এগুলো সব কাজ, তাই না? এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, চিকেন সুতোর কাজ থাকবে, হাফ সিল্কের শাড়ি, তাই না?
জি, চিকেন সুতার কাজ, হাফ সিল্কের উপর,
কত হাতের এগুলো?
বারো হাত।
বারো হাত। ব্লাউজ পিস আছে?
না।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে বারো হাতের শাড়ি পাবেন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, মাত্র সাতশো টাকা এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। যেহেতু সামনে হচ্ছে ঈদ সিজন, তো ঈদের সময় কিন্তু বিজনেসের জন্য নিতে পারেন, আবার গিফটের জন্য নিতে পারবেন, ঠিক আছে? কারণ এরকম একটা শাড়ি যদি গিফট করেন যে কেউ কিন্তু খুশি হয়ে যাবে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পুরো বডিটা কাজ করা, মানে পুরো জমিনে কিন্তু আপনারা হচ্ছে চিকেন সুতোর কাজ পাবেন। যা দেখতে পাচ্ছেন সবই কাজ, তাই না?
জি
এটা হচ্ছে আঁচলের টার্সেল করা থাকবে, বারো হাত, তাই না? প্রাইস থাকবে সাতশো টাকা।
জি জি
কালারগুলো দেখি ভিউয়ার্স, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি একটা শাড়ি, ঠিক আছে? বিশেষ করে এই যে লাল সাদাটা দেখেন, এটা সবাই বেশ পছন্দ করে থাকে। এটাও সম্পূর্ণ চিকেন সুতোর কাজ করা, মাত্র সাতশো টাকায় শাড়ি পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু সব হাফ সিল্কের ভিতরে, মানে আপুদের কিন্তু এই সিল্কের শাড়িগুলো অনেক বেশি পছন্দ। এটা দেখেন, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, just নেবেন আর পরবেন। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার কিন্তু, এটাও সাতশো টাকা, পুরো অবাক করা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু, তাই না?
জি, রয়্যাল।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটাও বারো হাত, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। তো যারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। আর যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স, ভ্যালেন্টাইন্সের জন্য স্পেশাল হচ্ছে এই রেড কালারটা দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে মাত্র সাতশো টাকা। তো আপনারা কিন্তু শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে।
জি, মাত্র সাতশো।
এটা সব থেকে সুন্দর হচ্ছে এই যে বাসন্তী কালার, এটা কিন্তু খুবই নাইস একটা কালার, এবং এটার কাজের মানে সুতার কালারটা কিন্তু বেশি ফুটছে, ঠিক আছে? এটাও থাকবে সাতশো টাকায়, খুবই নাইস একটা কালার।
জি, মাত্র।
এগুলো সবই বারো হাত ব্লাউজ পিস ছাড়া। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মাত্র সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, লস করলে মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু পাইকারি দামে এক পিস দিচ্ছে আজকে। যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, যারা খুচরা দু এক পিস নেবেন তারাও নিতে পারবেন, সেম দামেই পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দারুণ একটা কালার, প্রাইস থাকবে সাতশো টাকা। আরো কালার আছে, তাই না?
জি
এগুলো সবই কিন্তু চিকেন সুতোর কাজ করা।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, ঠিক আছে? এটাও সেম প্রাইস সাতশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটার ভিতর আরো কালার আছে,
জি, এটার ভিতরে আরো কালার আছে।
এই যে দেখেন, এটা হচ্ছে জাম কালার, মানে শুরু আছে কিন্তু শেষ নাই। এটা জাম কালারটাও খুব সুন্দর, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছেন। এটার ভিতর লাস্ট অন, আচ্ছা আরো কালার আছে তাই না? এটার ভিতর অনেকগুলো কালার ভিউয়ার্স, এই যে দেখেন অনেকগুলো কালার, আমরা জাস্ট কিছু কালার দেখাইছি।
এটা আরো কয়েকটা কালার।
এটা হবে ব্ল্যাক কালার, এটাও কিন্তু হিট একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা।
জি, প্রাইস সেম।
আর এটার লাস্ট অন হচ্ছে হোয়াইট কালারটা, দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারটাও কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন আলিফ ফ্যাশন অনলাইন জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।